দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি নোয়াখালী মাইজদী শহরের প্রাণকেন্দ্রের টাউন হলের মোড় থেকে যেই সড়কটি একেবারে চৌমুহনীর দিকে গিয়েছেন টু লাইন সড়ক, সেই টু লাইন সড়কের কিন্তু যানজটের যেই চিত্রটা রয়েছে সেই চিত্রটা কিন্তু এই মুহূর্তে Sobuj TV YouTube channel এবং Sobuj TV পেজের মাধ্যমে আপনাদেরকে দেখানোর জন্য সরাসরি চেষ্টা করছি। আপনারা আমার সঙ্গেই থাকুন। এদিকে আমি যদি আপনাদেরকে একটা বিষয় জানিয়ে রাখতে চাচ্ছি, সেটা হচ্ছে আপনারা দেখছেন যে এই টু লাইন সড়কের ভিতরে কিন্তু কোনো বড় ধরনের ভারী যানবাহন নাই, একটি শুধু বাস দেখা যাচ্ছে, আর সব গাড়ি কিন্তু ছোট গাড়ি কিন্তু পুরো রাস্তা কিন্তু জাম লেগে রাখছে, আপনারা দেখতে পাচ্ছেন। যদি এই সাইডটা যদি একটু দেখিয়ে রাখতে চাচ্ছি যে এখানে দেখছেন ব্যাটারি চালিত যে অটো রিক্সাগুলো রয়েছেন সেগুলোও কিন্তু সড়কের মধ্যে আছেন এবং গ্যাস চালিত যে সিএনজিগুলো রয়েছেন আসলে সেটাও আছেন। এবং যদি জানিয়ে রাখি যে বড় অটোগুলোও কিন্তু রাস্তার মধ্যে আছেন, দেখতে পাচ্ছেন। এই প্রতিনিয়তই কিন্তু এই ছোট গাড়িগুলোর কারণে কিন্তু সড়কে প্রতিনিয়তই কিন্তু জাম লেগে থাকে। আসলে এই জামটার কারণে কিন্তু বড় ধরনের যে ভারী যানবাহনগুলো রয়েছে সেগুলো কিন্তু ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করা লাগে, আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, আমি একেবারে দেখাতে দেখাতে চলে এসেছি। যদি আপনাদেরকে জানাই যে নোয়াখালী মাইজদী শহরের প্রাণকেন্দ্রের যেই শপিং মহলটি রয়েছেন সেটা হচ্ছে যে মাইজদী সুপার মার্কেট, সেই সুপার মার্কেটের একেবারে সামনে চলে এসেছি। আর যদি বলি যে বাম পাশে যেটা রয়েছেন সেটা হচ্ছে একেবারে মোহাম্মদিয়া হোটেলের সামনে একেবারে অবস্থান করছি। এখানে দেখছেন প্রচণ্ড জাম লেগে আছে ছোট গাড়িগুলোর কারণে। ডাইন সাইডে যে ব্যাটারি চালিত অটোরিকশাগুলো দেখছেন সেটাও কিন্তু রাস্তা একেবারে ব্লক করে রাখছে, কোনো শৃঙ্খলায় মানছেন না। আমি নোয়াখালীর যে ট্রাফিক বিভাগের যে প্রশাসনের যে কর্মকর্তা রয়েছেন আমি তাদেরকে এই ভিডিওর মাধ্যমে দৃষ্টি আকর্ষণ করে বলছি যেন এই যানজটটা নিয়ন্ত্রণ।